আচ্ছা, কোনটা ভালো লাগতেছে? এইটা নাকি এইটা, নাকি এইটা, আর নাকি এইটা? বলে ফেলো। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে অনেকদিন পরে একটা আনবক্সিং ভিডিও শেয়ার করবো, যেটা আপনারা অনেক বেশি পছন্দ করেন। আমাকে অনেকে কমেন্ট করেন যে আপু আপনি কেন ভিডিও দেন না। আসলে এটা নিয়ে আমিও চিন্তায় আছি। রহস্য যদি উদ্ঘাটন করতে পারি অবশ্যই আপনাদের সাথে জানাবো, বাট এখন হচ্ছে এই প্যাকেটের ভিতরে কি আছে সেটাই উদ্ঘাটন করার পালা। এই আনবক্সিং ভিডিও করতে করতে আমার একটা জিনিস মাথায় আসতেছে, সেটা হচ্ছে আব্বু যখন কোনো কিছু আনতো বা এখনও আমার হাজবেন্ড যদি কিছু আনে, আমি সাথে সাথে এটাকে খোলার জন্য ব্যস্ত হয়ে যাই যে এটার ভিতরে কি আছে দেখার জন্য। আমি নিজেও অন্যদের আনবক্সিং ভিডিও অনেক বেশি পছন্দ করি, এখন আপনারাও দেখে অনেক বেশি পছন্দ করেন। আচ্ছা যাই হোক, এই যে দেখেন এক বস্তা জিনিস, এখন দেখবো যে ভিতরে কি কি আছে। ধপাস করে সবগুলো নিচে ফেলছি। ওই যে সামনে আমার ছেলের পা দেখা যাচ্ছে, কারণ সে বসে আছে আমার সামনে। আমি না করছি যে আমি দেখা ছাড়া তুমি ধরবা না, তো আমি একটা একটা করে দেখবো আর তার হাতে দিব। এই রিং আনবক্সিং ভিডিও দেখতে দেখতে আপনার বিরক্ত হয়ে গেছেন আমি জানি। আমার প্রতিটি আনবক্সিং ভিডিওতে হয় রিং, না হলে হিজাব ব্রুচ থাকবেই মাস্ট। আসলে হুদাই অর্ডার করি, মানে দেখতে ভালো লাগছে, প্রাইস তো মোটামুটি রিজনেবল, আচ্ছা আচ্ছা অর্ডার করে দেখি কেমন। কিন্তু এনে ফেলে রাখা হয়, দেখা যায় যে একটা দুইটা যেগুলো আমি রেগুলারলি পরি ওগুলোই পরা হয়, কিন্তু এইটার কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। এখন আপনাদের সাথে আমি একটা মজার কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি জীবনে কখনো নেইলস মানে ফেক নেইলস আমি ইউজ করি নাই। মন চাইলো যে আচ্ছা ইউজ করে দেখি বা অর্ডার করে দেখি যে কেমন, কিন্তু আমার মতো বোকা ভাই মনে হয় না দ্বিতীয় জন আছে, কারণ আমি একসাথে প্রায় 150-র মতো নেইলস অর্ডার করে ফেলছি। আমি বুঝলাম না আমি কেন এতগুলো একসাথে অর্ডার করছি, কারণ আমি জানি না এগুলো আমি ইউজ করতে পারবো কি পারবো না, কমফোর্ট ফিল করবো কি করবো না, বা কোয়ালিটি কেমন হয় আমার কোনো আইডিয়াই নেই। কিন্তু আমি একসাথে এতগুলো কেন অর্ডার করছি আমি নিজেই কনফিউজড। তারপর একটা খুলে দেখতেছি যে ভিতরে, এই যে ভিতরে দেখলাম যে লাগানোর জন্য স্টিকার, সেগুলোও দিয়ে দিয়েছে তারা। এগুলো দেখলাম যে সব প্যাকেটে একটা একটা করে থাকে, যেটা আমি জানতাম না। আমি প্রায় 100টার মতো এরকম স্টিকার অর্ডার করছি, বাট এগুলো পাচ্ছি না। কিন্তু আমি হাসতেছি এই জন্য যে আমি একসাথে কেন এতগুলো অর্ডার করছি, কারণ আমি জানি আমি এগুলো কখনোই লাগিয়ে শেষ করতে পারবো না। এই যে আমি দেখতেছিলাম যে এক দুইটা ভাই এত বড় বড় আসছে যে আমি ভাবতেছিলাম আমার নখ এত পিচ্ছি, এগুলো তো আমি কোনোভাবে ইউজ করতে পারবো না, পরে দেখবো যে কেটে ছিঁড়ে কিছু করা যায় কিনা। বাট দেখতে অনেকটা রিয়েল রিয়েল লাগতেছিল, মানে হচ্ছে গুড কোয়ালিটি। কিন্তু আমার হাসি আসতেছিল এই জন্য যে আমি যা সিলেক্ট করছি সবই ওরা দিয়ে দিয়েছে গাধার মতো। ভাই এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, কথা বাদ দিই, কিন্তু আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস অর্ডার করছি, আর এটার প্যাকেজিং এত পছন্দ হয়েছে আমার। এটা নেলসকে গ্লাসের মতো করার একটা জিনিস, কি বলবো এটাকে বুঝতেছি না, কিন্তু আমি একটা অর্ডার করে দেখছি আর কি যে আসলে কি গ্লাসের মতো লুক দেয় কিনা। কিন্তু আমি অবাক হয়েছি যে আসলে চিকচিক করতেছে। এটার জন্য আমার বিগ থামস আপ। আপনারা এটা অর্ডার করে দেখতে পারেন, একটু গুড কোয়ালিটি দেখে অর্ডার করবেন, আসলেই কাজের। কিছু ছোট ছোট লাইটের মতো অর্ডার করা হয়েছে যেগুলো আমি আর খুলি নাই, তো আমি কনফিউজ হয়ে গিয়েছিলাম যে এই প্যাকেটের ভিতরে কি আছে। তারপরে দেখলাম সে ঐতিহাসিক সানগ্লাস। এখন কথা হচ্ছে আমি একসাথে অনেকগুলো অর্ডার করছি যে দেখার জন্য কোয়ালিটি কেমন, কিন্তু আমার কাছে এইটা বেস্ট লাগছে, কারণ এটা একদম মানে প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছিল। আর মাথার উপরও একটা আছে, আবার চোখেও লাগাইছি, মানে ভুলে গেছি যে উপরেরটা খুলে তারপরে আরেকটা ট্রাই করতে হবে, জাস্ট দুইটা একসাথে লাগাই ফেলছি। তিনটা যে একসাথে অর্ডার করছি, এগুলো হচ্ছে মোটামুটি চলে টাইপের, মানে খুব একটা খারাপও না ভালো না, চলে। কিন্তু যে ব্ল্যাক যেটা আমি প্রথমে দেখাইছি ওইটার কোয়ালিটি বেস্ট, আর ওইটার প্রাইসটাও একটু বেশি ছিল। এগুলো মেবি তিনোটা একসাথে 5.5 ইউরো বা 6 ইউরো এমন ছিল, আর ওইটা একাই মেবি 3.5 ইউরো ছিল। আমার সবগুলো পছন্দ হয়েছে, এখন পরবো কিনা সেটা বলতে পারতেছি না। তারপরে এখানে কিছু পাথর অর্ডার করা হয়েছে, এগুলো নাকি অন্ধকারের জ্বলে। ভাই, এরকম কিছু জিনিস আমার ভবিষ্যতের জন্য দরকার, ভবিষ্যৎ যে অন্ধকার, এগুলো দেখতে পাচ্ছি না। আচ্ছা যাই হোক, তারপরে আমি কিছু রিং অ্যাডজাস্টার অর্ডার করছি। এটাকে আমি কি বলবো আসলে আমি বুঝতেছি না। আচ্ছা যাই হোক, মেন কথা হচ্ছে যে রিংগুলো আমাদের বড় বড় হয়, এগুলো সহ পরলে আপনার হাতের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে আর কি, এরকম টাইপের কিছু। আসলে আমি পরে দেখেছি এটা কাজের। আমি চিন্তা করতেছি আমি এতদিন এটা কেন অর্ডার করি নাই, তাহলে আমার অনেক রিং পরে আছে, এগুলো পরতে পারতাম। আর প্রাইস এত রিজনেবল ছিল যে কি আর বলবো, আপনারা অর্ডার করে দেখতে পারেন। তারপরে এখানে একটা হটপট টাইপের অর্ডার করা হয়েছে। এখন আমি তো কখনোই কিছু নিয়ে বসি না যেটা দিয়ে আমি এটা খুলতে পারবো। আর টেকনোলজি মানে হচ্ছে আমরা যারা হিজাবি আছে তাদের তো একটা অস্ত্র আছেই, সেটা হচ্ছে হিজাব পিন। তারপর আর কি ওইটা দিয়ে খুলে ফেলছি। এটাই হচ্ছে আপডেট টেকনোলজি। আচ্ছা যাই হোক, এটার কোয়ালিটি খুবই ভালো হয়েছে। যাদের ছোট বাচ্চা আছে, বাইরে খাবার নিয়ে যেতে চান, তারা অর্ডার করে দেখতে পারেন, এটা খুবই ভালো। এটার প্রাইসটা আমার মনে পড়তেছে না, 5 ইউরো থেকে 6 ইউরো 7 ইউরো এরকম আর কি। তারপরে এই যে আমি প্রথমে পাচ্ছিলাম না, আমি যে 100 পিস নেলসের জন্য আঠা অর্ডার করছি সেগুলাই, এগুলা আমি দেখছি কোয়ালিটি খুবই ভালো, একটা আমি ইউজ করে দেখছি। তারপর আমি কিছু হিজাবের সাথে পরার জন্য ইনার ক্যাপ ইউজ করছি। আপনারা মেবি আমাকে সব সময় ফলো করেন যে আমি ব্ল্যাক ইনার ক্যাপ পরি সবসময়, কারণ আমার যা আছে দুইটা তিনটা সবই ব্ল্যাক, কারণ আমি অন্যান্য কালারের এক দুবার ট্রাই করছি, আমার কাছে ভালো লাগে না। কিন্তু এখন দেখতেছি সবাই ইউজ করে, তো আমি একটু অর্ডার করে দেখছি। চারটা চার কালারের, এটার ভিতরে আবার ব্ল্যাকও ছিল, দেখি কেমন ইউজ করে, জানি না উইয়ার্ড লাগে কিনা। তারপরে এটা ছিল একটা অয়েল রাখার বোতল। কোয়ালিটি কেমন আসলে ইউজ করার পরে বোঝা যাবে। কিন্তু আমি যেটা দিয়ে সবচেয়ে বেশি আপসেট হয়েছি সেটা হচ্ছে এই হিজাবটা। আমি অনেক গুড রিভিউ দেখছি, এটা মেবি 2 ইউরো থেকে 3 ইউরোর ভিতরে ছিল, কিন্তু এটার কোয়ালিটি ফেব্রিক্স এত বাজে ছিল, আমি বুঝি না এত বাজে জিনিসের কেন নিচে এত গুড রিভিউ ছিল। এখন বুঝতেছি না আমি কি করব। হয়তো প্রাইস হিসেবে এটাই দিত আর কি, কিন্তু আমি তো রিভিউ দেখে নিয়েছি এটাই আর কি। তো আমি একটা জুয়েলারি অর্ডার করে দেখছি যে আসলে শিনের জুয়েলারিগুলো কেমন হয়। ভাই এটা জোস, আমার এত পছন্দ হয়েছে, কোয়ালিটি জাস্ট ওয়াও। এই জুয়েলারিগুলো হিজাবের সাথে খুবই ভালো লাগে। তারপর আমি একটা প্রাইমার অর্ডার করছি, যেটা হচ্ছে শিগলামের একটা প্রাইমার। এটা ভাই বাংলাদেশের সব ব্লগার বা মেকআপ আর্টিস্ট এটাকে ভাইরাল করে দিছে। আমি তো মেকআপ করি না, বাট তারপরে মন চাইলো যে একটু নেই, যে দেখি এটা কেমন। আমি তো বুঝি না যেহেতু এটা গুড রিভিউ না ব্যাড রিভিউ, আমি আপনাদের সাথে শেয়ার করতেও পারতেছি না। তবে আমি জাস্ট দেখার জন্য মিনি সাইজটাই অর্ডার করছি, এটাও আমার শেষ হবে না। দেখা যায় যে মেয়াদ শেষ হয়ে যায় কিন্তু প্রোডাক্ট শেষ হয় না। আর ভালো লাগতেছে যে এটার মিনি সাইজটা ছিল, আমি ওইটাই অর্ডার করছি। দেখি এক দুবার ইউজ করে আসলে এটা কোনো কাজে আসে কিনা। তারপরে সবার শেষে যেটা, সেটা হচ্ছে আমার ছোট পুটলার জন্য আমি একটা জিনিস অর্ডার করছি, যেটাকে ওই যে বেবি ক্যারিয়ার আর কি। তো ও মাঝে মাঝে আমাকে অনেক বিরক্ত করে, মানে হচ্ছে কান্নাকাটি করে, তখন আমি রান্না বান্না করতে পারি না ওর জন্য। তো চিন্তা করলাম এরকম একটা নিয়ে নিই, যাতে হচ্ছে আমি ওকে কাঁধে ঝুলিয়ে দেন আমি রান্না বান্না করতে পারবো বা আমার টুকটাক কাজ আমি সারতে পারবো। কি আর করা, দেখেন বিদেশের লাইফে আমাদের জন্য এগুলোই হেল্পিংহ্যান্ড। এখন দেখা যায় বাংলাদেশে তো নানি দাদি আছে, কোনো প্যারা নাই, কিন্তু দেখেন এইগুলো ছাড়া আমাদের হেল্পিংহ্যান্ড বলতে এই দেশে কেউ নাই। যদিও আমি শেনের অনেক জিনিস প্রাইস দেখে না, রিভিউ দেখে নেই, এটা আমার খুবই ভালো লাগছে, কারণ এটার রিভিউ এত বেস্ট ছিল। এটা মেবি 10 থেকে 12 ইউরোর ভিতরে ছিল। যেগুলো অনেক প্রাইসের ছিল সেগুলোর রিভিউ এত ভালো দেখিনি, এটার রিভিউ এত ভালো ছিল। তো এই যে এটাই ছিল আজকে আমার আনবক্সিং ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কমেন্ট করে না জানান তাহলে নেক্সট ভিডিও কিন্তু দিব না। বাই।